আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমরা খুব ভালো আছি। দর্শক, আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দর্শক, আজকে আবারও ভরপুর আমদানি বললেই বলা যায়, এতটা আমদানি হয়েছে এই বিগ সাইজের ষাঁড় গরুগুলার বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে, এরকম তথ্য নিব। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে আমাকে উৎসাহ করবেন, কেননা যে ভিডিওগুলো করা হয় ছাড়া হয় শুধুমাত্র আপনাদের জন্য। তোমার বিশ্বাস হয়তো উপকার করতে না পারলেও ক্ষতি করবো না, ইনশাল্লাহ গ্যারান্টি দিচ্ছি। পারলে করবো, না পারলে ভাই আমার দ্বারা কিছু হচ্ছে না, আমি কথা বলতে পারতেছি না, কিন্তু ক্ষতি করব না। এতে শুরুতে সেরা মানে দুটো দেখা যাচ্ছে। ভাইয়ের নাম্বারটা দিব, ভালো লাগলে আপনারা যে কোনো জায়গা থেকে ফোন দিয়ে কিনতে পারবেন। আর কথা বাড়াবো না, কোনো ইন্টু মারবো না, ডাইরেক্ট কথা বলবো ইনশাআল্লাহ। সালামু আলাইকুম ভাই, কয়টা লিয়াচ্ছিলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। গরু তিনটে আনছি, দুইটা আছে।
এ দুইটা আছে মাশাআল্লাহ।
এই দুইটা
এটা তো হাই পার্সেন্ট ভাই,
দর্শকে কইবে আড়া কইলে ভুল, আপনি আমি কইলে ভুল, দর্শকে কইবে কি জানো।
এটা দর্শক করবে যে কি পার্সেন্ট একটু ভাই।
হ্যাঁ,
এই যে
গরুটা কালার হোক, রাতে হোক, ঠ্যাং হাত পা সব কিছু 100 100।
মাশাআল্লাহ ভাই, দাম কেমন চাচ্ছেন?
দাম চাইলে 170 ভাই, 65 পর্যন্ত রাখতে পারবো।
দাম চাইলে 1,70,000, লাস্টে 165।
আচ্ছা ভাই, এটা জাতে মানে কি ভাই?
ভাই
100% সাইকেল এটা।
100% শাহীওয়াল। আচ্ছা, দর্শকেরা কি দেখে বুঝবে যে এটা 100% শাহীওয়াল?
এখন দর্শকের আমি কইছি, এখন দর্শক যেটা মন চাই
তারপরে তো আপনার একটা ধারণা আছে যে এই দিক দিক বৈশিষ্ট্যগুলো দেখলে একটা শাহীওয়াল থাকে বা বৈশিষ্ট্য।
হ্যাঁ
অনেক দর্শকেরা তো জাতমান চেনে না ভাই, তো সেক্ষেত্রে আপনার কাছে জানা যে আপনি যেহেতু দীর্ঘদিন যাবত এই গরু বিষয় সম্পর্কে জানেন, বোঝেন, সেক্ষেত্রে অনেক অভিজ্ঞ দর্শক, যারা দর্শক ভাইরা চিনে না, জানে না, তাদেরকে বলতে হবে যে গলা কম্বল।
সব এইখানে ঠিক আছে, এইখানে ঠিক আছে। সাইকেল কেমন না, মা আসলে সাইকেল, আর মা আসলে বড় দেখিয়ে এইটা গরু পার্সেন্ট বাড়ছে ভালো।
জি জি,
আর অনেক গরু পার্সেন্ট এদিকে আছে, মানে মা আছে ছোট, ওইদিকে বড় গরু হয় না। ওইলা
মানে দেশি গরু পেট থেকে, মানে দেশির সাথে শাহিওয়ালের ক্রস বের হয় এবং শাহিওয়ালের পেটের থেকে শাহিওয়ালই বের হয়।
সাইকেলে বেড়াইছে, এটা সাইকেলে বেড়াইছে।
জি, এটাই দর্শকেরা এইভাবে বললে আর কি দর্শকেরা চিনতে সুবিধা হবে।
ওইটাই
মাশাআল্লাহ, এই যে আবারও একটা ভাই সেরা মানের,
তাহলে
এটাও ভাই, এটা হালকা নেপালি, মানে নেপালি পার্সেন্ট পাইছে সাইকেল
মানে হালকা নেপালির মিক্স আছে।
আচ্ছা, কি যেহেতু মনে কান মাথা দেখে বুঝছেন, হ্যাঁ এটাই গঠনমূলক প্রশ্ন যে দর্শকেরা কি দেখে বুঝবে যে অবশ্যই এটা নেপালি গির
নেপালি, বুঝতে পারছি। হ্যাঁ,
এগুলো তো দাঁত হয় নাই, দাঁত তো হয় নাই,
যেহেতু বলা হলো।
দাঁত দুইটা গরুর হয়নি এলো না না।
এখনো হয় নাই। ওরে বাবারে ভাই মাশাআল্লাহ।
ইয়ে গরু জাত আছে, গরু তো এখন বয়সও না, বেড়ে
এই যে আপনাকে একটা প্রশ্ন করলাম, এটা কি ওজনের টার্গেট আছে?
ওজন কত, 5 মণ, 5 মণ পার হবে এরকম।
5 মণ, 5 মণ পার হয়ে যাবে। ভাই এটার দাম কেমন চাচ্ছেন? এইটার দাম
এটা দাম চাচ্ছি 55,000।
55, 1,55,000। দাম দরের
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি জোড়া আকারে নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম?
জোড়া যদি কেউ 10 নিতে চায় 3,10,000।
3,10,000।
পুরাপুরি 3 করা যায় না?
300 করলে ভুল হবে, 300 আমি দিতে পারবো না, 310 পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন ভাই।
015 400 98 380।
015 400 98 380। দর্শক, ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, ভালো লাগলে আপনারা ফোন দিয়ে ভাইয়ের কাছ থেকে সেরা কালেকশনটা কিনতে পারবেন জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক, আমরা আরও কিছু কালেকশন আছে দেখাবো, এগুলোরও দাম জানাবো ইনশাল্লাহ। যেখানে দুইটা সেরা মানের আছে, ওই সাইডে পর্যাপ্ত আছে, যাবো উনি একটু এই সাইডে একটু এই মালগুলোর দাম জানি। মাশাল্লাহ। ভাই চাচা আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে?
ওয়ালাইকুম সালাম। বা গরু তিনটা নিয়েছি বা, বেশি নিয়েছি নি।
তিনটা। এই যে এইটার দাম কেমন চাচ্ছেন? এইটা
এটার দাম তো আছে 65 বা।
কাস্টমার দাম বলছে
দাম বলেছে।
কত বলছে বাপ?
হ্যাঁ, 30।
কত বলছে? পড়তে হয় না, লাগবে কত?
না, আমি 35 চাইছি।
লাস্টে 35, 1,35,000। এটা ওজনের টার্গেট আছে বাপজান?
4.5 মণ হবে না?
4.5 মন একটা টার্গেট দিলাম, টার্গেট কি হবে জানি না। এর পরেরটা, এটার দাম কেমন রাখছেন বাপজান? এই যে এটা, এই যে এটা, এটা এটা এটা, হ্যাঁ এটা বলেন তো, এটা এই লালটা, এটা ওজন বেশি আছে, 1,75,000।
175।
এটা কত হলে দেওয়া যাবে?
150।
1.5 লক্ষ। রিয়াদ ভাই, 1,75,000 চাওয়া দাম, 1.5 লক্ষ হলে বিক্রি হবে,
ভাই মনে হচ্ছে ভাই দাম অতিরিক্ত, আমরা যে প্রথমের থেকে শুরু শেষ পর্যন্ত দেখলাম মোটামুটি হয়তো দাম একটু বেশি।
তাই না? তো এগুলো বাজার তো এখন বাজার দরে দর্শক কিনবে, তাই না? আমরা তো একটা মাধ্যম বারবার বলতেছি, দর্শকদের শুধু ভিডিও করে দেখাই, আমরা কিনে দিতে পারবো না, আমরা কিনে দিতে পারবো না।
জি জি
দর্শক দেখুক একটু ভালো কালেকশনগুলা কোথায় পাওয়া যায়, একেবারে বর্ডার সংলগ্ন হাটগুলোতে আসবে।
জি জি অবশ্যই। এগুলো যারা ভিডিওতে বলতেছে যে এত দাম হলে বিক্রি করবে, হয়তো তার মধ্যেও সামান্য কিছু কম বেশি আরো হবে ভাই, আরো 10-15 হাজার টাকা কম হবে।
ওরা তো বেশি চায় ভাই, ওরা অনেক বেশি চায় ভাই ভিডিওতে, অনেক দর্শক জানে এটা, অনেক দর্শক জানে অনেক বেশি দাম।
আর তারা কিন্তু নিগাল তথ্যটা দেয় কিন্তু ভাই, আর অন্যান্য জায়গায় কিন্তু ভুল তথ্য পায়।
হ্যাঁ, ভুল তথ্য দেয় ওরা, অনেক মিথ্যা কথা বলে।
যে গরুর দাম যদি আপনি দেখতেছেন আপনার 1.5 লাখ হলেও নেবেন, কিন্তু তারা বলছে যে 1,30,000-35 হলে নিতে পারবে, কিন্তু সরাসরি যখন আসবে তখন বিপদে পড়ে গেছে, আমি গরু কিনতেই হবে নিজের।
হ্যাঁ জি জি জি, অনেক জায়গাতে আছে। হ্যাঁ, উপায় নাই, তো ওই জন্যে দর্শক অনেক জায়গা ঠকে যায়।
হ্যাঁ
হ্যাঁ, সালাম আলাইকুম চাচা, কেমন দাম চাচ্ছেন এটার?
সালাম সালাম বাবা, দাম চাচ্ছি 150 বাবা,
1.5 লক্ষ। দাঁত হয়েছে? দুই দাঁত। পাটি কত বলছে চাচা? হাইস্ট 30 বলছে। 30 দিয়ে পড়তে হয় না। কত লাগবে? কত কত হলে টার্গেট?
40 পার হওয়া লাগবে।
আচ্ছা, দাঁত কয়টা আছে? মানে ওজন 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 কেমন আছে? হ্যাঁ, 5.5 মন। দর্শক, রিয়াদ ভাই একটা কথা বলেছে, কথাগুলো মাথায় রাখবেন। অনেক দর্শক ভিডিওতে মিথ্যা কথা বলে,
আমি সাজেস্ট করবো যেখানে গরুর দাম বেশি চাই সেই হাটে যাওয়া উচিত।
তাই না?
সেই হাটে গেলে হবে কি, আপনি নিগেল তথ্যটা পাবেন, নিগাল গরুটা পাবেন, কোনো দালাল ছাড়া গরু কিনতে পারবেন।
মাশাআল্লাহ, এই যে ভাই চলে আসছে। ভাই কয়টা নিয়ে আসছেন ভাই?
মাশাআল্লাহ, 5টা লিয়াচ্ছে ভাই। এই যে হ্যাঁ, এটা লাড়ি চিনি, এটার দাম কেমন ভাই?
কোনটা?
এটা হ্যাঁ 1,35,000 বিক্রির দাম বলছেন এটা?
এটা 35 দাম। না, তারও কম আছে,
সুযোগ কেমন বলেন?
25 হলে দিয়ে দেবো।
25। রিয়াদ ভাই
অন্যান্য হাটে ধরলে বলবে যে 10-15-তে কিনে দিবে।
তাই না? মানে ভাই মিথ্যা কথা না বললে তো পার্টি আসবে না, ওরা জানে।
জি জি,
এই যে এইটা কেমন দাম রাখছেন নির্ধারণ করেছেন?
এটা 36,
হ্যাঁ 36। এটা কেমন হলে বিক্রি করা যায়?
32 হলে দিয়ে দেবো।
32।
আরো কম দিবে, আরো কমানোর সুযোগ আছে।
মাশাআল্লাহ, আরো কম আছে দর্শক, আরো সুযোগ আছে। দেখবেন আর হাটগুলা ভিজিট করবেন। আমার কথা হাটগুলা ভিজিট না করলে বুঝবেন না দর্শক যে এই ভালো মানের গরুগুলা।
কোনো দালাল মাধ্যমে তাহলে গরু কিনতে হবে না, যে হাটে দাম বেশি চাবে সেই হাটে যাবে, কোনো দালাল মাধ্যমে।
রিয়াদ ভাই আমি মনে করি
কিন্তু তারা যখন আসবে, যখন এই গরুটার দাম চলে 1,32,000, তখন সরাসরি আবার আসবে, আসে 1,25,000 হলেও তিনি দিবে, এরকম একটা টার্গেট থাকবে।
জি মাশাআল্লাহ অবশ্যই দাম দর করবে। তবে আমি আর কথা বলি রিয়াদ ভাই, ভিডিও যেহেতু দুই ভাই করতেছি, দর্শক কোনো দালাল কেন কোনোদিন ইউটিউবার মাধ্যমে না ধরে, কোনো ইউটিউবার ধরলেও মনে করেন যে আমার একটা প্রতারিত শিকার হয়ে যাবে।
জি অবশ্যই ভাই।
এখন তো বাংলাদেশে শতকরা 90% ইউটিউবারই দালাল হয়ে গেছে।
ভাই যারা যারা অরিজিনাল ব্যবসায়িক সাজেস্ট করে ওরা কখনোই দালালি হবে না ভাই, কখনোই ওরা দালালি হবে না।
তো আমি মনে করি হ্যাঁ
কারণ ব্যবসায়িকের কষ্ট খামারিদের কষ্ট ব্যবসায়িক অবশ্যই বুঝবে।
ব্যাস অবশ্যই বুঝবে যে একটা খামারি কীভাবে 10 টাকা লাভ করবে।
কারণ একটা খামারিক বাঁচালে ব্যবসায়িকেরা কিন্তু হচ্ছে আপনার বাঁচে থাকবে।
অবশ্যই
আর দালালটা করবে কি যে টাকা টাকা হচ্ছে করে নিয়ে তারা সরে যাবে।
ওরে ওদের তো লাভের দরকার ভাই, ওদের তো লাভের দরকার, ওদের ক্ষতি নাই।
ওদের লাভের দরকার, ওদের কোনো ক্ষতি নাই ভাই, ওদের ইনভেস্ট ছাড়া। আর আমাদের 15 লাখ 20 লাখ 30 লাখ টাকা ইনভেস্ট করে আমাদের এই ব্যবসা করা।
এই যে ইনভেস্ট করা আছে। ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম, কেমন আছেন বাবজান?
ভালো বা ভালো না বা মরে গেছি ভাই বাবা।
আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই যে আজকে কয়টা লিয়াচ্ছিলেন?
ধান গেল, গরু গেল, আলু গেল, সব চলে গেল বাবা।
আজকে কয়টা আছে?
আচ্ছা গরু নিয়ে আসি, অনলি 4টা গরু নিয়ে আসি।
4টা। এই যে এই জোড়ার দাম কত রাখছেন?
এই জোড়া দাম একবারে 225 পড়বে, আর নিচে হবে না।
ফিক্স দাম বলছেন এটা?
দাম কোনো দরাদরি নাই।
2,25,000। দাঁত হয়েছে বাবজান?
দাঁত হয়নি, দাঁত ভরা আছে, ফাঁক হয়েছে।
একটা আজকে ওজনের টার্গেট দেন, পার পিস ওজন কেমন ধরবে?
এটা ওজন হবে, এটা দুটাই হবে 9 মণ, 4.5 মণ করে হবে।
দুটাই 9 মন। একটা টার্গেট নিলাম এটা। তারপর কোন দর্শক যদি নিতে চাই অবশ্যই আসে দেখে শুনে ভিজিট করে কিনবে। দর্শক আপনারা যেন ঠকেন না, আমার কথা ভিজিট করে কিনবেন, আপনাদের উপকার হবে ইনশাল্লাহ। তো আমরা বাড়াচ্ছি না রিয়াদ ভাই, সেট করে দিচ্ছি, দেখা হবে আবার এর চাইতে ভালো সুন্দর ধামাকা আরেকটা ভিডিও নিয়ে।
জি ভাই।
দর্শক এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।